Durga Puja, Kali Puja সব শেষ, এবার শুরু হতে চলেছে জগদ্ধাত্রী পূজা। আর জগদ্ধাত্রী পূজা মানেই চন্দননগর, আলোর শহর। আজ আমি আমার এই ভিডিওতে আপনাদের তুলে দেখাবো জগদ্ধাত্রী পূজার বিশেষ বিশেষ কিছু প্যান্ডেল এবং তাদের সুবিশাল মাতৃ প্রতিমা। গোটা চন্দননগর জুড়ে প্রায় দুশোর ওপর পুজো হয়। সব পুজো দেখানো কখনোই সম্ভব নয়, তাই আজ আমি দেখাবো বিশেষ বিশেষ দশটি পুজো এবং আপনারা কিভাবে সেখানে যাবেন। আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখলে আপনারা পুরোটাই বুঝে যাবেন। তো ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখুন। আবার প্রথমে আপনারা ট্রেন ধরে চলে আসবেন চন্দননগরের আগের স্টেশন মানকুণ্ডুতে। মানকুণ্ডু স্টেশন থেকে ঠিক পাঁচশো মিটার দূরে অবস্থিত হলো মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব বা মানকুণ্ডু সার্বজনীন। এখানে এবছরের থিম হয়েছে, এবছর যেটা দুর্গাপুজোয় মুদিয়ালির থিম হয়েছিল, আপনারা যদি মিস করে থাকেন এখানে এলে অবশ্যই তা দেখতে পাবেন। দারুণ হয়েছে, জাস্ট দারুণ, আর অসাধারণ মাতৃ প্রতিমা। মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব থেকে বেরিয়ে মাত্র দু থেকে তিন মিনিট হাঁটলেই রাস্তার উল্টো দিকে পড়বে নতুন পাড়া। এবছর তাদের ভাবনা হলো মনের মানুষ। সারা প্যান্ডেল জুড়ে রয়েছে অনেক লোহার তৈরি হারমোনিয়াম, ঢাক ঢোল এবং সঙ্গীত চর্চার বিভিন্ন জিনিস। আপনারা যারা চন্দননগর আসছেন এই প্যান্ডেলটি ভুলেও মিস করবেন না। এই প্যান্ডেলটি রাত্রেবেলা দেখতে আরও সুন্দর লাগবে। এই যে বীণাগুলো তৈরি হয়েছে, এদের মাঝে মাঝে অনেক ছোট ছোট মিনিয়েচারও লাগানো রয়েছে, যা রাত্রেবেলায় আলোতে দারুণ লাগবে। আর চন্দননগর তো রাতেরই শহর, রাতের আলোর ওপরেই চন্দননগরের আসল বৈচিত্র্য তুলে ধরা যায়। কিন্তু রাত্রেবেলা এত পরিমাণ ভিড় হয় যে রাত্রেবেলা ভিডিও করা অসম্ভব হয়ে পড়ে, তাই দিনের বেলায় আসা। সামনে বীণা এবং তার পিছনে রয়েছে মা জগদ্ধাত্রীর মূর্তি। মূর্তিটি অসম্ভব সুন্দর, আপনারা দেখুন একবার।
নতুন পাড়া দেখি আপনারা চলে আসবেন এবছরের সবথেকে বড় আকর্ষণ, বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী কানাইলাল পল্লীতে। এটি অনেকটি গলির ভেতরে ঢুকতে হয়, কিন্তু এটি অবশ্যই মিস করবেন না। নতুন পাড়ার একদম অপোজিট দিক থেকে একটা গলি চলে যাচ্ছে, সেই গলি বরাবর আপনারা এলেই চলে আসবেন কানাইলাল পল্লীতে। এটি পৃথিবীর সবথেকে বড় জগদ্ধাত্রী মূর্তি। আগের বছর এইরকমই মূর্তি তৈরি হয়েছিল কৃষ্ণনগরে। এখনও এই মূর্তিটি তৈরি হয়নি, তৈরি হওয়ার কাজ হয়তো নবমীর দিন শেষ হয়ে যাবে। আপনারা চন্দননগর এলে অবশ্যই আপনাদের লিস্টে কানাইলাল পল্লী রাখবেনই রাখবেন। কানাইলাল পল্লীর থেকে বেরিয়েই আপনারা আবার চলে আসবেন মেন রোডে। সেখান থেকে আবার এক মিনিট হাঁটলেই আপনারা চলে আসবেন চন্দননগরের অন্যতম একটা পুজো প্যান্ডেল নিয়োগী বাগানে। এখানে পুজোর থিম এবং পুজোর প্যান্ডেল দুটোই প্রতি বছরই অসাধারণ হয়। আপনারা দেখুন মাতৃ প্রতিমার কি অসম্ভব সুন্দর রূপ, আর ওপরের ঝাড়বাতিটিও খুব সুন্দর। রাত্রেবেলা এই প্যান্ডেলগুলো আরও বেশি ঝলমল করবে। আপনারা চেষ্টা করবেন রাত্রেবেলা আসার। রাত্রেবেলা চন্দননগর যেন আলাদাই এক আলোর শহর।
নিয়োগী বাগান থেকে বেরিয়ে আপনারা চলে আসবেন তার পরবর্তী পুজো মণ্ডপ বালক সংঘে। এবছরে তাদের থিম হলো টেরাকোটা। বিষ্ণুপুরের টেরাকোটা শিল্পের ওপর বেশ করে এই পুজো মণ্ডপটি বানানো হয়েছে। বিষ্ণুপুরের ঘোড়া রাখা হয়েছে একদম পুজো মণ্ডপের সামনে। এই প্যান্ডেলটি আমার দেখা এখনো অবধি সবথেকে সুন্দর প্যান্ডেল। এই প্যান্ডেলটি একদমই মিস করবেন না আপনারা। নিয়োগী বাগান থেকে বেরিয়েই আপনারা একটু এগোলেই পাবেন সার্কাস মাঠ। এবছর এখানে যে থিমটি তুলে ধরেছে সেই থিমটি এবছর দুর্গাপুজোয় হয়েছিল ত্রিধারাতে। এই পুজো প্যান্ডেলে আপনারা যদি রাত্রেবেলা আসেন, এখানে দেখতে পাবেন আঘোরীদের নৃত্য, সেটা অনেকটাই রোমাঞ্চকর। এই বছরের পুজো মণ্ডপগুলোর মধ্যে দুর্গাপুজোতে একদম প্রথমের সারিতে ছিল ত্রিধারা, আর এই ত্রিধারার প্যান্ডেলেই এখানে সম্পূর্ণরূপে সেম টু সেম প্যান্ডেলেই লাগানো হয়েছে। ফোনটা নিচে নামান একটুখানি, ফোনটা একটু নিচে করুন।
এবার আমি চলে এসেছি চন্দননগরের ঐতিহ্যবাহী চন্দননগরের সেই সুবিশাল রানীমার কাছে। এটি হলো চন্দননগরের তেমাথার মোড়। আর তেমাথার মোড়ে আপনারা এলেই দেখতে পাবেন রানীমার সেই বিশাল মূর্তি। এখন অনেক বিশাল বিশাল মূর্তি পশ্চিমবঙ্গে তৈরি হচ্ছে। সবচেয়ে বড় দুর্গা, সবচেয়ে বড় জগদ্ধাত্রী আজই দেখালাম আপনাদের। কিন্তু এই রানীমার মূর্তি আমাদের পশ্চিমবঙ্গের গৌরব। এর থেকে বড় আর এত সুন্দর মূর্তি সত্যি আর হয় না। আপনারা যারা যারা চন্দননগর আসবেন তারা অবশ্যই তেমাথা রানীমার মূর্তি অবশ্যই দেখতে আসবেন। এখানকার ট্যাগলাইন তাই দেখুন মাথা উঁচু করে। মূর্তিটি অত্যন্ত সুন্দর আর সুবিশাল। রানীমার মূর্তি দেখে তার পিছনের রাস্তা দিয়ে আপনারা চলে আসবেন লিচুতলা। লিচুতলার এই পুজো মণ্ডপটি এবছরের চন্দননগরের সেরার সেরা পুজো মণ্ডপ। পুরো মণ্ডপটি তৈরি হয়েছে আমাদের খবরের কাগজ দিয়ে। ডিজিটাল মাধ্যম আসার পরে খবরের কাগজ তার গুরুত্ব হারিয়েছে, আর তার গুরুত্বকে বোঝানোর জন্যেই এই পুজো মণ্ডপটি তৈরি হয়েছে খবরের কাগজ দিয়ে। আপনারা দেখুন কি সুন্দরভাবে খবরের কাগজ দিয়ে তৈরি হয়েছে মানুষ এবং গোটা প্যান্ডেল অনেক অনেক খবরের কাগজ। আপনারা সময় নিয়ে আসলে এখানে উনিশশো সাতচল্লিশ সালের আগেরও খবরের কাগজ দেখতে পাবেন।
অন্ধকারে চলে তাদের আঁখি, তারা চোখে চলে, তারা চোখে যায়, তাদের সাথে চলে বন্ধ। চলে বাঁকাবাঁকি পথিক পথিক চলে যায়, সবাই সমান চলে
আমার দেখা মূর্তিগুলোর মধ্যে সবথেকে সুন্দর মূর্তি হচ্ছে লিচুতলার এই মায়ের মূর্তি। আপনারা এই প্যান্ডেলটি অবশ্যই মিস করবেন না।
রক্ত কোনো কলে কারখানায় তৈরি হয় না।
আমরা লিচুতলা দেখে সেখান থেকে একটা টোটো ভাড়া করে চলে এলাম একদম সামনে বাগবাজারের। আর বাগবাজার হলো চন্দননগরের গৌরব। চন্দননগরের ম্যাডক্স স্কোয়ারের মতো ঝাড়বাতি দেখতে পাবেন এই বাগবাজারে। বাগবাজারের মূর্তি অনেক অনেক বড়, রানীমার মতো না বড় না হলেও অন্যান্য পুজো মণ্ডপগুলোর থেকে অনেক বড় বড়। আপনারা যারা চন্দননগরের অনেক পুরাতন মূর্তি দেখতে আসবেন তারা অবশ্যই চন্দননগর স্টেশনে প্রথম নেমে চন্দননগরের মূর্তিগুলো দেখবেন।
এই পুজোটি এবছর একশো একানব্বইতম বর্ষে পা দিল।
কৃতজ্ঞতা ও ভালোবাসা।
এখানে পুজোর কিছুদিন আগে আলপনার কম্পিটিশানও হয়েছিল, আর তার ভিডিও আমি আগেই তুলে ধরেছি এই চ্যানেলে। যারা যারা এখনও দেখেননি অবশ্যই গিয়ে সেই ভিডিওটি দেখুন।
আপনাদের ভালোবাসায় আমরা আপ্লুত হয়ে যাচ্ছি। যেভাবে আপনারা আমাদের সঙ্গে।
বাগবাজার থেকে বেরিয়ে আপনারা একে একে দেখে নিতে পারেন মধ্যাঞ্চল এবং ফটকগোড়ার সুবিশাল মাতৃ প্রতিমা। একটা ভিডিওতে সমস্ত ছবি দেখানো সম্ভবপর নয়, তাই আমি সেগুলো স্কিপ করে চলে এলাম আজকের সর্বশেষ পুজো মণ্ডপে। চন্দননগর স্টেশন থেকে নেমেই বাঁ পাশে রয়েছে এই পুজো মণ্ডপটি। এই পুজো মণ্ডপে এবছর তৈরি করা হয়েছে সার্কাস। মণ্ডপটিতে তৈরি করা হয়েছে আলো দিয়ে মোনালিসার ছবি, আবার কত্থক ড্যান্সেরও ছবি। আপনারা অবশ্যই রাত্রেবেলা এলে এই পুজো মণ্ডপের আসল বৈচিত্র্য দেখতে পাবেন। আমি চেষ্টা করলাম বিশেষ বিশেষ কিছু পুজো মণ্ডপের এবং মায়ের মূর্তি এখানে তুলে ধরার। এই পুজো মণ্ডপগুলোর মাঝ বরাবর রয়েছে অনেক অনেক ছোটোখাটো পুজো মণ্ডপ এবং তাদের অনেক সুন্দর সুন্দর মাতৃ প্রতিমা। আপনারা যারা আসছেন সময় নিয়ে আসবেন। এখানে প্রত্যেকটা পুজো মণ্ডপের ডিস্টেন্স এক থেকে দু মিনিটের। আমি নেমেছিলাম মানকুণ্ডু স্টেশনে এবং সমস্ত পুজো মণ্ডপ দেখে ফেরত হচ্ছি চন্দননগর স্টেশন দিয়ে। আপনারা চন্দননগর থেকে নেমেও বড় বড় প্রতিমাগুলো দেখে আবার মানকুণ্ডু হয়েও ফেরত যেতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।